ওই যে বগুড়ার সরকারি আজিজুল হক কলেজে আগামীকাল এসোসের সেই ব্যান্ড সঙ্গীতের শিল্পীরা আসে পুরো বগুড়া শহরকে মাতায়া দিবে। লক্ষ লক্ষ টাকা খরচ করে বগুড়া শহরের সেই সরকারি আজিজুল হক কলেজে এই এসএসের এই শয়তানের মঞ্চ বসাইছে। কথা বলেন ঠিক কিনা? আগামীকাল সন্ধ্যার 7টায় ওরা শয়তানি প্রোগ্রাম চালু করবে। সেখানে দেখবেন আমাদের মতো মুসলমানই এখানে যাবে। আমি কি কথা ভুল করলাম বাবারা? আপনাদের মতন আমাদের মতন মুসলমান ওখানে যাবে, অথচ tafsirul quran mahfil এ লোক নাই। এখন বলেন তাফসির মাহফিল আসলে গুনাহ হয় না সওয়াব হয়? কি হয়? আর এসএসের সেই ব্যান্ড সঙ্গীতে সঙ্গীত শোনার জন্য যদি কেউ যায় তার সওয়াব হবে না গুনাহ হবে? জোরে বলেন কি হবে? তিন ব্যক্তি, নেশাগ্রস্ত ব্যক্তি নেশা করা অবস্থায় তার উপর থেকে আল্লাহর জিম্মাদার উঠায়া নেয়, তার ইমান থাকে না। জিনাখোর যখন জিনা করে তার ইমান থাকে না। মদ পানকারী যখন মদ পান করে তার ইমান থাকে না। এখানে যারা আসবে সবগুলো মদ পান করে, মাতাল। কথা বলেন ঠিক কিনা? হাজার হাজার দর্শক সেখানে উপস্থিত হবে। আজকে আমরা এই কোরআন থেকে আলোচনা করব, কোরআন থেকে আমরা আলোচনা শুনব। কারা কারা দুহাত উঠায়া আমার আল্লাহকে দেখা দিতে হবে যে আজকে আমরা এই বগুড়া জেলার গাবতলী উপজেলার মুসলমান আমরা কোরআনের কথা শুনব। প্রয়োজন অনুপাতে এই কোরআনের জন্য আমরা রাজপথে জীবন দিতে রাজি আছি। জোরে কথা বলতে হবে, ঠিক কিনা? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। স্লোগান কি আপনাদেরটা ঠিক আছে? স্লোগান যে দিলেন আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলো, ঘরে জ্বলতে হবে না রাষ্ট্রীয়ভাবে এই কোরআন জ্বলতে হবে? সংসদে জ্বলতে হবে, যেখান থেকে আইন পাশ হয়। কি হয়? দেশটা দেউলিয়া বানাইছে রে সাবেক প্রধানমন্ত্রী। কথা বলেন ঠিক কিনা? ওই যে সোনার বাংলা শোষণ করলো, সোনার বাংলা শোষণ করলো লুইটা পাইটা খাইয়া রে সাবেক প্রধানমন্ত্রী, এ দেশটা দেউলিয়া বানাইছে রে প্রধানমন্ত্রী।
আমি কি ভুল বললাম? মাওলানা দেখিলে তারে বলছো রাজাকার, দাড়ি টুপি দেখলে তুমি বলছো মৌলাবাব। ওই যে রাজাকারের চশমা পইরা, রাজাকারের চশমা পইরা করলি সর্বনাশ রে প্রধানমন্ত্রী, দেশটা দেউলিয়া বানাইছে রে সাবেক প্রধানমন্ত্রী। কোথায় রইলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সেই মহিলার স্যাতাং স্যাতাং কথা। দলের মানুষ ভাসাইয়া, দলের মানুষ ভাসাইয়া দিল্লি করলো বাসারে প্রধানমন্ত্রী। জোরে কথা বলেন ঠিক কিনা? মা পালে গেল বাছুর রাইখা, কথা কোন ঠিক কিনা? 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকিবে, নমরুদের মতো দেশটা শাসন করিবে। ওই যে ছাত্রদের হত্যা কইরা, ছাত্রদের হত্যা করে এত খুশি হইল রে প্রধানমন্ত্রী, দেশটা দেউলিয়া বানাইছে রে প্রধানমন্ত্রী।